হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকুন। তো এই যে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমি মেয়ের সাথে খেলা করছি। কী আর করবো বলুন, এখন ওর সাথে সাথে আমাকেও বাচ্চা হয়ে যেতে হচ্ছে, কারণ এখানে তো ওদের কোনো আর খেলার সঙ্গী সাথী নেই। সেই খেলার সঙ্গী সাথী বলতে আমরাই। তাই ওই যে ওর প্রত্যেকটা কাজের ফাঁকে ফাঁকে ওকে সময় দেওয়া, তো ওরও খুব ভালো লাগে, আমরাও খুশি হয়ে যাই ওর খুশি দেখে। আপনারা এর আগে সকলেই দেখেছেন আমি মেয়েকে নিয়ে পার্কে যেতাম, কিন্তু এখন আর খুব একটা যাই না জানেন, কারণ এখানে একেতেই এত ঠান্ডা, তার মধ্যে প্রচণ্ড হাওয়া দেয়। এই হাওয়ার মধ্যে আর বাচ্চা নিয়ে কী করে যাওয়া বলুন, তাই আর যাওয়া হয় না। আর এই যে দেখুন, এই যে ডলটা, এটা হচ্ছে ওর খুব প্রিয়, কাউকে দেবে না। সে যে আমি ধুয়ে দিয়েছি, এখন এসে এটা নেবে। তাই ওই যে কত আদর না করছে আমাকেও ডলকেও, যাতে ওটা আমি দিয়ে দিই।
হ্যাঁ।
এখন বসিয়ে দেবো রান্না। তো আমি রান্না করবো পনির। আপনারা দেখতেই পাচ্ছেন, এটা জানেন তো ফ্রোজেন পনির, খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মনেই হয় না এটা ফ্রোজেন পনির। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও আমি সেরে ফেলেছি। তো এই যে এখানে রান্না করেছি মটর।